আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু লাকাল শুকরু। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এরকম একটা দৃশ্য দেখার তৌফিক দান করেছেন আমাদেরকে। আমেরিকার দাবানল পুরে পুরা ছাই, পুরা শহর পুরে ছাই হয়ে গেছে। যখন কাফেররা কষ্টে থাকবে তখন মুসলমানদের মনে উৎসাহ জাগবে, তাদের মন খুশি হয়ে যাবে, উৎফুল্ল জাগবে। প্রিয় দর্শক, জো বাইডেন এ ক্ষমতায় আসার পর চেষ্টা করছিল যে ফিলিস্তিনের সকল মানুষকে পুড়িয়ে মেরে ফেলবে। আল্লাহ তাআলার কি পরিকল্পনা, সেই তাদের দেশেই আমেরিকার দাবানল পুরে ছাই। এই আমেরিকা ইসরায়েলকে বহুত সাপোর্ট করেছে, বহুত সহায়তা করেছে। তাদের এই সাপোর্টের কারণে, সহায়তার কারণে ইসরায়েল আরও বুক ফুলিয়ে চলতে থাকে। তারা মুসলিম, ফিলিস্তিন মুসলিম ভাইদেরকে, বোনদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে কতভাবে নিঃস্বভাবে মেরেছে। আজকে এই যে দৃশ্য দেখতেছেন, এটা কিন্তু ফিলিস্তিনের গাজার দৃশ্য না, এটা আমেরিকার দাবানলের দৃশ্য, যেখানে হতো বিভিন্ন অশ্লীল কাজ, পতিতালয় থেকে অশ্লীলতা কাজ হতো সেই শহরে। আল্লাহ তাআলা সেই শহরকে পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছেন। তাদের অহংকার সব মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। সেই দেশের বহুত বড় বড় শিল্পী, নায়ক নায়িকা, বিলাসবহুল তাদের অট্টালিকা, বাড়িঘর সব আজকে পুড়ে মাটিতে মিশে দিয়েছেন আল্লাহ তাআলা। সকলটাই আল্লাহ তাআলা শুকরিয়া। যখন কাফেররা পূর্বে আগুনে, তখন মুসলমানরা খুশিতে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করবে। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ যখন ধরে, কঠিন ধরা ধরে, ওই ধরা থেকে কেউই বাঁচাতে পারে না। আমেরিকা অনেক মাজলুমকে মেরেছে। প্রিয় দর্শক, একটা জিনিস চিন্তা করেন, সারা মুসলিম দেশের জনগণ আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি ফিলিস্তিনকে হেফাজত করেন, হেফাজত করেন।
ফিলিস্তিনের মাজলুম আর মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তো কত মানুষ দোয়া করেছেন, আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কি কাঁপে নাই? আল্লাহ তাআলার আরশ কেঁপে গিয়েছেন। তারা বদদোয়া দিয়েছেন রবের কাছে, হায় রব, তুমি আমাদেরকে বাঁচাও, আমাদেরকে মেরে ফেলতেছে, আমাদের বাড়িঘর সব ভেঙে ফেলতেছে বোমা দিয়ে, মিসাইল মারতেছে একটার পর একটা বোমা দিয়ে, তাদের বাড়িঘর পুরা ধূলিসাৎ হয়ে যেতেছে। আল্লাহ তাআলার কি পরিণাম সেই কাফেরদেরকে আজকে তাদের দেখিয়ে দিয়েছে যে আল্লাহ তাআলা কি করতে পারেন। আল্লাহ ধরে না, ধরে না, আল্লাহ ধরলে ছাড়ে না। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ যখন ধরেন কঠিন ধরা ধরেন। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহ তাআলার শাস্তি বড়ই কঠিন, বড়ই কঠিন। আল্লাহ তাআলা যখন শাস্তি দিবেন তখন কোনো মনে কোনো মায়া রাখবেন না, কোনো রহম করবেন না। এজন্য মেরে মহতরম দোস্ত ভাই ও বুজুর্গ, এটা আমাদের চোখের শীতলক্ষা। আমাদের চোখ শীতল হয় যখন দেখি যে কাফেররা কষ্টে আছে, আগুনে পুড়তেছে, তাদের দেশ আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এখন বলতে পারেন, আরে ভাই, মানুষ মানুষে মানুষের মানে ই চাচ্ছেন। কেউ যদি বলে যে আরে মানুষ ওখানে কষ্টে আছে আর আপনারা মানে অনেক মানে মানে আপনি অনেক ই প্রকাশ করতেছেন, খুশি প্রকাশ করতেছেন, তো তাদেরকে বলতে চাই, যখন ফিলিস্তিনের মানুষরা মারা যাচ্ছে তখন তো কাফেররা তারা বিজয় উল্লাস করতেছে, খুশি উৎফুল্ল ই করতেছে। ওইখানে এক রাত্রে যদি 50,000 1 লাখ মানুষও মেরে ফেলায়, তারপরও কখনো আমেরিকা বলবে না যে এটা সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে। ঠিক আছে? তো এটাই মেরে মাহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা এরকম যখন ধরেন তখন ছাড়েন না। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ ইহুদি, ইসরায়েলি, আমেরিকার খ্রিস্টান এদের কপালে যদি হেদায়েত থাকে হেদায়েত দান, আর না হলে গড়ায়ুভাবে সকলকে ধ্বংস করে দেন এই বাংলার জমিনে এবং সারা বিশ্বে আপনি খেলাফত চালু করে দেন। আপনার আইন, আপনার কোরআন দিয়ে সারা বিশ্ব চলবে। সেই দোয়া, কামনা, প্রত্যাশা আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ একদিন। আমরা আল্লাহ তাআলার কাছ থেকে প্রত্যাশা রাখি, আল্লাহ আমাদের এই দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।